আরে কই যাবো?
ঘুরে আসি চলো। হ্যাঁ।
তুমি যে বললা আমার গিফট দিবা, ঘোরা টোরা বিরিয়ানি খাওয়াই দিলা, আমার গিফট কই?
আচ্ছা। হ্যাঁ।
না, আজকে গুড মর্নিং নয়, গুড আফটারনুন দিয়ে ভিডিওটা স্টার্ট করছি, কারণ এখন বাজে দুপুর সাড়ে বারোটা। আর এই মাত্র আমি মাহিকে স্নান করিয়ে আনলাম, এনে মাথা টাথা মুছিয়ে দিচ্ছি। অন্যান্য দিনের মতো আজকে ভিডিওটা সকালবেলা স্টার্ট করতে পারিনি, অনেক কাজকর্ম জমা হয়েছিল, সেগুলো সব কমপ্লিট করলাম। তো যাই হোক, সবাই মিলে আমাকে খুব বকাবকি করছো নিশ্চয়ই, কারণ এতদিন হয়ে গেল কোনো ভিডিও আসছে না, বকা তো খাওয়ারই কথা। তো যাই হোক, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন মাহিকে দেখতেই পাচ্ছ স্নান টান করিয়ে রেডি টেডি করিয়ে মাথাটা আছড়ে দিচ্ছি। ভিডিওটাতে আজকের অনেক কিছু এক্সাইটিং ঘটতে চলেছে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
Hello friends, welcome welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ময়ূরী, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. হ্যাঁ, থাম্বনেলে যেমনটা দেখতে পাচ্ছ, আজ হচ্ছে আমাদের ফোর্থ অ্যানিভার্সারি। হ্যাঁ জানি এর আগের অ্যানিভার্সারিরও ব্লগ এসেছিলো, তার আগের বারের অ্যানিভার্সারিরও ব্লগ এসেছিলো, তো এবারের অ্যানিভার্সারির ব্লগটা কি করে মিস করে যাই, সেই জন্যই একটা ছোটোখাটো ভিডিও বানানো। আর অ্যানিভার্সারি বলতে এবছরের অ্যানিভার্সারিটা সত্যি একটু অন্যরকম, গত বছরেরটাও অন্যরকম হয়েছিল, যেহেতু একদম মাহি ছোট ছিল, মাহিকে কোলে করে নিয়েই অ্যানিভার্সারিটা করেছিলাম। তোমরা অনেকেই দেখেছো ছোট্ট মাহি ছিল। তো এবছরও তাই, এবছর আমাদের অ্যানিভার্সারিটা একদমই অন্যরকম। কারণ কারণটা তোমাদের সাথে পরে শেয়ার করছি, মানে কেন এবছর অ্যানিভার্সারিটা সারাদিন কিছুই করলাম না, কিছুই হলো না, মানে কোনো সেলিব্রেশনই হলো না কেন, সেটাও ভিডিও শেষে জানতে পারবে। তো এই আর কি একটা ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে, তো দেখতে থাকো।
তো দেখতেই পেলে চুপচাপ শুয়েছিলাম, আর তখনই একটা ফোন আসলো, ম্যাডাম একটা পার্সেল আছে, কোথায় আসতে হবে। তারপর আমি অ্যাড্রেসটা বলে দিলাম, অমুক জায়গায় চলে আসো। তো এই যে আমি এখন পার্সেলটা নিতে রাস্তায় চলে এসেছি। আর এখন বাজে দুপুর দুটোর মতো, আর তোমাদের দাদাভাই এই সবে মাত্র অফিস থেকে বাড়িতে এলো। আর এসেই যখন দেখলো আমি পার্সেল নিতে রাস্তায় এসেছি, আমার পেছন পেছন আবার রাস্তায় চলে এসেছে। দেখতে হবে না পার্সেলের ভেতর কি আছে, বউ কি কি অর্ডার করে করে শুধু আনছে আর টাকা নষ্ট করছে, তো সেটা দেখার জন্যই চলে এসেছে। যাই হোক, পার্সেলটা নিয়ে ঘরে চলে এলাম। এবার এটাকে আনবক্সিং করি, তোমাদের দাদাভাইকেও দেখাই আর তোমাদেরকেও দেখাই। এই পার্সেলটা আমি আমাদের অ্যানিভার্সারি উপলক্ষেই অর্ডার করেছিলাম, তোমাদের দাদাভাইকে দেবো বলে। তো দেখি কেমন এসেছে, ঠিকঠাক এসেছে কিনা আমিও জানি না। তো আমি যেরকমটা ভেবেছিলাম সেরকমটাই এসেছে কিনা সেটা আমি এখন পার্সেলটা খুললেই দেখতে পারবো। আর মাহি তো এখানে ভীষণ এক্সাইটেড। তো এই যে আমি একটা কফি মাগ অর্ডার করেছিলাম তোমার দাদাভাইকে দেওয়ার জন্য। তো এই যে এই হচ্ছে কফি মাগটা, দেখতে কিন্তু সুন্দরই এসেছে, আর আমি যেরকমটা বলেছিলাম সেরকমই এসেছে। একটা কাস্টমাইজ কফি মাগ, যেটার মধ্যে আমাদের ছবি প্রিন্ট করা আছে, তার সাথে সাথে এখানে হ্যাপি অ্যানিভার্সারি ফোর ইয়ার এরকম লেখাও আছে। তো আমি এরকমটাই অর্ডার করেছিলাম আর সুন্দরই এসেছে।
এইটা, এই অ্যানিভার্সারি গিফটটা এটা আমার তরফ থেকে তোমার জন্য।
Thank you.
কেমন লাগলো?
ভালো। এটা যেদিন দেখবো যে কাপের কাপের মধ্যে কিছু আছে এভাবে খাওয়ার মতন, ওই দিনে গিফটটা ফুলফিল হবে।
হ্যাঁ হুম, আচ্ছা, মানে এটার মধ্যে চা খাইতে চাও, কফি খাইতে চাও?
হ্যাঁ, এটা কিন্তু খালি শোপিস বানাইলে হবে না।
আচ্ছা আচ্ছা, খাইও খাইও। এই যে আমাদের ছবি দেওয়া কাস্টমাইজ।
ঠিক আছে,
তো এই যে মাহিকে ভাত টাত খাইয়ে দিলাম, আর ও এখন ঘুমাচ্ছে, আর আমিও চুপচাপ বসেই আছি। তোমাদেরকে তখন বললাম যে তোমাদের সাথে শেয়ার করব কি হয়েছে। একটা ব্যাপার নিয়ে একটু টেনশনে আছি তোমাদের দাদাভাই, আমরা সবাই, আমিও। ব্যাপারটা কি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এখন না, কাজটা হয়ে যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করব যে কি হয়েছিল না হয়েছিল। তো এগুলো নিয়েই একটু টেনশনে আছি, আর ওই কাজেই তোমাদের দাদাভাইকে এখন আবার বেরোতে হলো। তাই আমি আর কি করব, চুপচাপ একা একা বোকার মতো বসে আছি।
চলো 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 চলো, আজকে অ্যানিভার্সারি না আমাদের, হ্যাপি অ্যানিভার্সারি।
কই যাবো? আরে কই যাবো?
ঘুরে আসি চলো, কিছু একটা কিনে নিয়ে আসি।
কি দিবা আমারে তুমি অ্যানিভার্সারিতে?
দিব
আমি যে তোমার কাপ দিলাম একটা এত সুন্দর, তুমি আমার কি দিবা?
দিব নি কিছু একটা, কেক দিব নি, কেক খাবা।
কিচ্ছু হবে না,
আরে চলো চলো,
মেয়েটা তো ঘুমায় আছে।
ঘুমা দিতে দেখবে।
আরে
চলো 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 চলো।
আচ্ছা চলো।
ভেবেছিলাম এবারের অ্যানিভার্সারিটা হয়তো এভাবেই কেটে যাবে, হয়তো কোথাও বেরোনোই হবে না, কারণ তোমাদের দাদাভাই তো ব্যস্ত রয়েছে আর মন মেজাজও ঠিকঠাক নেই। তাই ভেবেছিলাম যে কোথাও হয়তো যাওয়া হবে না, আর কিছু সেলিব্রেশনও করা হবে না। কিন্তু তোমাদের দাদাভাই বললো, শুনতেই পেলে, যে চলো বেরোই, কিছু একটা করি, আজকের দিনটা ঘরে এভাবে নষ্ট করে লাভ নেই। তো মাহি যেহেতু এখন ঘুমাচ্ছে, তো আমিও রেডি হয়ে গেলাম চট করে, চলো বেরিয়ে একটু দেখা যাক, বাইরে একটু যাওয়া যাক। আর বেশ অনেক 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 দিন পর এভাবে আমরা দুজনে বাইকে করে বেরোলাম, কারণ মাহি হওয়ার পরে তো আর এভাবে সেরকমভাবে বের হওয়া হয় না, যদিও যাওয়া হয় তাহলে মাহি সাথে থাকে। তো আজকে অনেক দিন পর এভাবে কিন্তু আমরা দুজনে একসাথে বেরিয়েছি। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানবে যে আগে এরকমভাবে কিন্তু প্রচুর ঘুরেছি আর তোমাদের সাথে অনেক অনেক ভিডিও শেয়ার করতাম। তো এখন সেরকমভাবে বেরোনোও হয় না, আর কিছু তোমাদের সাথে শেয়ারও করা হয় না। তো যাই হোক, এখন সবার আগে তোমাদের দাদাভাই বললো যে একটু পেট্রোল পাম্পে যাই, তেলটা ভরি, তারপর কি করছি সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে, দেখতে থাকো। তো এই যে চলে এসেছি পাম্পে, আর দাদাভাই তোমাদের তেল ভরে নিচ্ছে।
তোমার Aadhaar card, voter card, mobile mobile, আমার Aadhaar card, voter card, mobile, তোমার Aadhaar card, voter card, mobile, আমার Aadhaar card, voter card, mobile, আর মার Aadhaar card, voter card, mobile.
হ্যাঁ কি? হ্যাঁ,
হ্যাঁ, এটা ইসে করতে হবে।
অনেকদিন পরে এইভাবে বেরিয়েছি গাইস।
আজকে আমাদের অ্যানিভার্সারি,
ইউনিভার্সিটি,
সবার নিমন্ত্রণ রইল বাই ফোন। যারা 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 ভিডিওতে লাইক করবে, দেখবে ভিডিওটা, তাদেরকেই খালি নিমন্ত্রণ।
ইউনিভার্সিটি আজকে নিমন্ত্রণ।
ছোট লোক রে।
আর যারা স্কিপ করে স্কিপ করে দেখবে তাদের কিন্তু ভালো মন্দ খাওয়া দেওয়া হবে না, যাচাই হবে না তাদেরকে।
আচ্ছা ঠিক আছে, ফালতু বকবাস বন্ধ করো তোমার। কই যাচ্ছি এখন আমরা?
আমরা যাচ্ছি এখন কেক কিনতে।
কেক?
কেক।
আচ্ছা, আর গিফটটা কখন দিবা?
হ্যাঁ, গিফট তো গিফট তো দিবই।
আরে কি মুশকিল,
তাহলে কোন দোকানে ঢুকবো? এই দোকানটা কি
তুমি যে কি করতেছো আমি বুঝতেছি না।
কেন?
আমার গিফটটা কখন দিবা?
আরে গিফটটা কিনবো তো, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি।
তো বললা যে কেক কিনতে যাচ্ছি,
কেকও কিনবো, কেক কিনতে হবে না?
আরে পার হয়ে গেলাম তো,
আরে এটা না, এটা না, অন্য দোকান।
ওই যে একটা পার হয়ে গেলাম।
না না, এটা না, এটা না, এটা ভালো না, এটা
আরে বুঝছি তুমি আমারে কি যে দিবা আমি বোঝা হয়েছে আমার।
এখানে আছে, এখানে না, অনেক আছে।
তাহলে ওই যে সামনে আছে কিন্তু একটা, এই যে এটা।
কোনটা? আহা, এই যে এগুলা না রে বাবা, এগুলাও না,
তুমি কি শেষ অব্দি আমাকে জুতার দোকানে নিয়ে যাবা নাকি?
না না, আছে দোকান আছে।
তো বক বক করতে করতে আমরা এখন চলে এসেছি একটা বিরিয়ানি দোকানের সামনে। তোমাদের দাদাভাই বললো যে চলো এখান থেকে আজকে রাতে খাওয়ার জন্য বিরিয়ানি নিয়ে নেওয়া যাক। তো চলে এসেছি এখানে। এই দোকানটার নাম হচ্ছে আমিনিয়া বিরিয়ানি। আর এখানে আমরা এখান থেকেই সবসময় বিরিয়ানিটা ম্যাক্সিমাম টাইম নেওয়া হয়। আর এই দোকানের বিরিয়ানি আমাদের এতই ভালো লাগে যে সবসময় ঘুরে ফিরে আমরা আবার এই দোকানেই আসি বিরিয়ানি নেওয়ার জন্য। আর এই দোকানের বিরিয়ানি কোনোদিনও এমন হয়নি যে খেতে আমাদের ভালো লাগেনি। এখানে বিরিয়ানি সবসময় আমাদের ভালোই লেগেছে। তো এই যে দেখো বিরিয়ানির হাঁড়িটা, এখানে বিরিয়ানি কেটে দিচ্ছে আমাদেরকে। আর হাঁড়িটা দেখলে সামনে গেলেই তো গন্ধে পেট ভরে যায়, মন ভরে যায়। তো এই যে দেখো বিরিয়ানি আমাদের জন্য প্যাকিং হচ্ছে। আর আমার শাশুড়ি মা বিরিয়ানি খায় না, সেই জন্য তোমাদের দাদাভাই অর্ডার করেছে একটা চিকেন এগ চিকেন রোল। তো সেটাও ওইদিকে বানানো হচ্ছে, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো এই দোকানটা তোমরা আসতে পারো যারা আলিপুরে থাকো। আমিনিয়া বিরিয়ানি কিন্তু আমাদের, আমার আর তোমার দাদাভাইয়ের কিন্তু মোস্ট ফেভারেট একটা বিরিয়ানি দোকান বলতে পারো। তো এই যে রোড সামনে, আর এখানে আমিনিয়া বিরিয়ানি, এখানে লাইন বাই লাইন অনেকগুলো বিরিয়ানির দোকান আছে। আর এই যে শাশুড়ি মার জন্য কিন্তু এগ চিকেন রোলটা বানানো হচ্ছে। আর এই দোকানটাতে এরকম বসে খাওয়ারও ব্যবস্থা আছে, যারা যারা বসে খেতে চায় বসেও খেতে পারবে। আর এই পাশটাতে এরকম রোল বানানোর যে ব্যবস্থাটা, সেখানে আমাদের জন্য রোল বানানো হচ্ছে। তার পাশে পাশাপাশি আরও অনেকগুলো রোল বানানো হচ্ছিল। তো আমরা অর্ডার করেছিলাম একটা এগ চিকেন রোল শাশুড়ির জন্য। আর এমনিতে তোমরা চিকেন রোল বা শুধু এগ রোলও পেয়ে যাবে। তো ভীষণই ভালো, এগ চিকেন রোলটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই যে প্যাক করা হয়ে গেছে আমাদের বিরিয়ানি আর রোল, এবার বেরোচ্ছি। এই যে আমরা এখন বেরিয়ে পড়লাম চিকেন রোল আর বিরিয়ানিটা নিয়ে। এখন দেখা যাক তোমাদের দাদাভাই কই নিয়ে যায়।
বললো তো একটা কেক নিবে, তো চলে এসেছি একটা কেকের দোকানে।
তো আমরে মনে হয়
এই দোকানটার নাম আগে মিও আমরে ছিল, কিন্তু এখন দেখি ওরা মিও আমরেটা বন্ধ করে দিয়ে নিজস্ব দোকান দিয়েছে একটা বেক অ্যান্ড বেলস নাম দিয়ে।
ছোট্ট দেখে একটা নিব, তাই না?
তো যাই হোক, চলে আসলাম ওই দোকানটাতেই। আর আসার পর আমাদের একটা কেকও পছন্দ হলো না, তাই আমরা আবার বেরিয়ে গেলাম দোকানটা থেকে। তো নেক্সট আরেকটা মিও আমরে আছে আমাদের বাটা মোড়ে আলিপুরদুয়ার, তো সেই বাটা মোড় মিও আমরেতে যাই, গিয়ে দেখা যাক কিছু পাওয়া টাওয়া যায় কিনা।
দেখলা ছেলেটা কি সুন্দর গেল।
ফালতু ছেলে ওটা, ফোর টোয়েন্টি চ্যাংড়া ওটা।
তুমি চিনো ছেলেটাকে? কি সুন্দর দেখতে না ছেলেটা, মানে দাড়ি ফাড়ি আছে, সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, চিনবো না, আলিপুরে থাকি। হ্যাঁ, ফালতু চ্যাংড়া ওটা একটা।
ফালতু ছেলে, তুমি চিনো?
হ্যাঁ, তা চিনবো না
আমার চোখে কি সব সুন্দর সুন্দর ছেলেগুলোকে ফালতুই লাগে নাকি? মানে ফালতুই বের হয়।
মানে কি বলতে চাচ্ছ?
তাই তো বলি, মানে আমি তোমাকে বিয়ে করলাম কিভাবে তাহলে?
আচ্ছা, এই ব্যাপার।
তো যাই হোক, ইয়ার্কি মারতে মারতে চলে আসলাম আমরা ওই মিও আমরেতে। আর এখানে এসে আমাদের একটা কেক পছন্দ হলো, তো নিয়ে নিলাম সেটাও। তো বাড়িতে গিয়ে দেখাচ্ছি তোমাদের কেকটা কেমন হলো। তো এই যে বাড়িতে চলে এসেছি, আর আমাদের কেকটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছিল, ম্যাঙ্গো ফ্লেভারের একটা কেক, খুব একটা বড় না, ছোটো মোটো একটা কেক ছিল। আর এই যে এসেই আমি একটু ডেকোরেশন করে নিলাম, পিছনে একটা শাড়ি দিয়ে একটু টুনি বাল্ব জ্বালিয়ে দিয়েছি, দেখো সুন্দর লাগছে দেখতে। আর লাইট অফ করলে তো উফ ক্যা বাত হ্যায়, দেখো কি সুন্দর ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন হয়ে গেছে। তো চলো আজকের এই স্পেশাল দিনটাকে স্পেশাল বানানোর জন্য এখন কেক কাটিং করা যাক।
এ দেখ এ দেখ এ দেখ এ দেখ।
কি হচ্ছে রে?
আর এখানে মাহির অবস্থা দেখো।
খাইছো? দেখ।
এটা ভালো ছিল, হ্যাঁ, সাড়ে তিনশো দাম নিয়েছে, খারাপ না না।
হুম। ইসনা ইসনা।
আর তোমরা তো জানোই আমাদের কোনো কিছু সেলিব্রেশন মানেই হচ্ছে বিরিয়ানি, সে জন্মদিনই হোক আর অ্যানিভার্সারি হোক। আর তাই আজকে আমাদের ডিনারে বিরিয়ানি, আমাদের দাদা ভাইয়েরও প্রিয় আর আমারও প্রিয়।
বলো কি বক্তব্য?
কি অ্যানিভার্সারি মানে বিরিয়ানি,
অ্যানিভার্সারি মানে বিরিয়ানি।
বিরিয়ানি বিরিয়ানি মানে অ্যানিভার্সারি।
দেখো বলেছিলাম না, আমিনিয়ার বিরিয়ানি মানে হচ্ছে একদম টপ ক্লাস বিরিয়ানি। আমার তো ভীষণই প্রিয় পার্সোনালি, কারণ এখানে রাইসের কোয়ান্টিটি প্লাস চিকেনের কোয়ান্টিটি সবই কিন্তু একদম পারফেক্ট থাকে। একজনে খাওয়ার জন্য যথেষ্ট পরিমাণ রাইস দেওয়া হয়, তার সাথে যদি এরকম একটুখানি আলু একটুখানি পেঁয়াজ এভাবে নিয়ে, এটা কিন্তু একদম স্বর্গ।
আচ্ছা এই যে আমি তোমাকে একটা কথা বলি, হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা তোমার আমি একটা কথা বলি, তাকাও।
হ্যাঁ কি?
তোমার যে আমি গিফট দিলাম, তুমি যে বললা আমার গিফট দিবা, ঘোরায় টোরায় বিরিয়ানি খাওয়াই দিলা, আমার গিফট কই?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তুমি না আমার গিফট দিবা?
ও আমার গিফট লাগবে?
লাগবে মানে?
গিফট দিব।
কি প্ল্যান আছে বলো তো?
এই পকেটে যেটা আছে সেটা বাইর করো, সেটাই তোমার।
নাটক
দেখো না, দেখো পকেটটা, দেখো না পকেটটা, হাত ঢুকে দেখো
ফাইজলামি না করে এমনি গিফট দাও আমাকে তাড়াতাড়ি। এটা লিপ বাম
কেমন, কেমন এটা।
ভালো লাগে না আমার। ব্যাং ইয়ার কি মারো কেন?
ও আচ্ছা, তো তুমি এই পকেট চেক করছো? আচ্ছা আচ্ছা, এই পকেটটা দেখো, এই পকেটটা।
ফাইজলামি প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করতেছো নাকি আমার সাথে?
না না, আমি কি
বাবা
সবাই কমেন্ট করে জানাও কেমন হয়েছে।
দাঁড়াও দেখি আগে। বাবা
কি অনেকক্ষণ আগে।
কখন আনছো এটা?
কেমন হয়েছে এটা বলো।
অফিস থেকে আসার সময় নিয়ে আসছো না?
হ্যাঁ কেমন হয়েছে সেটা বলো।
আগে দাও নাই, ফালতু। কেক কাটার সময় দিতা ভালো হয়েছে না, পড়ায় দাও।
আচ্ছা
পড়া দিতে লাগে ওটাও জানে না।
ঠিক আছে,
হ্যাঁ ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
তো শেষমেশ তোমাদের দাদাভাই একটা সারপ্রাইজ দিয়ে দিল। দেখতেই পাচ্ছ একটা পলা আংটি গিফট করেছে, খুবই সুন্দর হয়েছে ডিজাইনটা। দেখো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে। হলমার্ক দেওয়া আছে এখানে, এই যে দেখো এত সুন্দর হয়েছে ডিজাইনটা, মানে আর সবার হাতে এখন দেখি পলা আংটিগুলো বেশ ট্রেন্ডিং, বেশ চলছে, সবারই রয়েছে একটা দুটো করে। তা আমার ছিল না, তো একটা পলা আংটি হয়ে গেল, আমার তো ভীষণই ভালো লাগছে। তো এই তো শেষমেশ অ্যানিভার্সারিটা এইভাবেই সেলিব্রেট হলো আমাদের, অ্যাটলিস্ট হলো তো। আর তোমার দাদাভাই তো সারপ্রাইজ একটা গিফট দিয়ে একদম মানে লাস্টে বম করে দিল একদম। তো যাই হোক, আজকের অ্যানিভার্সারিটা আমাদের খুব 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 ভালো কাটলো। ভেবেছিলাম সারাদিন যেরকমটা কেটেছে হয়তো অ্যানিভার্সারিটা গেল, কিন্তু না, শেষমেশ ভালোই সেলিব্রেট করলাম, আমরা আমরাই করলাম, আর সেরকম কাউকে কিছু বলা হয়ে ওঠেনি। আর তোমাদেরকে বললামই যে কি সমস্যা কি আসে বিষয় পরে তোমাদের সাথে একদিন শেয়ার করব। তো এই আর কি, তোমরা সবাই আমাদেরকে আশীর্বাদ করো, শুধু চারটে বছর নয়, আরও যেন এরকম চারশো বছর একসাথে থাকতে পারি। আর এই আর কি, তোমরা সবাই আমাদেরকে গুড উইশেস দিও, ভালোবাসা দিও, এইভাবেই পাশে থেকো। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। ও হ্যাঁ, আর তোমাদের দাদাভাই বলতে বলেছে যে গিফটটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখনই শেষ করছি। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।